ঘুষে ফেলছে মানি হচ্ছে দেব পূজা শেষ যারা পূজা দিত যাদেরকে ধর্মগুরু বলা হয় ব্রাহ্মণ বলা হয় পুরোহিত বলা হয় ওরাও পড়ে না ওদেরকে জিজ্ঞেস করলে তোমরা বলো না কেন ভাই পূজা তো আমরাই দিই পূজা দেওয়ার সময় যখন কেউ আসে এসে জিজ্ঞেস করে পূজা দিতে কি লাগবে তা আমি বলি কলস লাগবে আমি বলি একটা ধুতি লাগবে নতুন গামছা লাগবে এই পাতিল ভর্তির দই লাগবে খাসি লাগবে এক শরীফ লাগবে এখন লা ইলাহি লাল্লা মানে কি জানো দুতি শেষ ওলা শেষ ছাগল শ্বাস আমার পরিবারের আয় রোজগারের শেষ এখন সুদের কারবারই বুঝে দিলো লা ইলাহা ইল্লাল্লা মানে হচ্ছে সুদের কারবার শেষ আবু যেহেন দাদা বুঝলো যে লা ইলাহি লাল্লা মানে হচ্ছে আমার দাদাগিরির শ্বাস ওই যারা পুরোহিত ধর্ম পূজারী তারা বুঝে ফেলছে লাই লাহিল্লাহ মানি হচ্ছে আমার কামাই ভুজকার ধুতি কলা ছাগল শেষ সুতরাং এইভাবে সবাই মিলে যখন বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লা মানি শুধু লা ইলাহ ইল্লাল্লা সেলুনের ফলার মতো পড়া না লাই লাহ ইল্লাল্লা মানি হচ্ছে তার সাথে সাথে সবার জড়িত স্বার্থের উপরে প্রচন্ড ধাক্কা আসবে আমি বুঝতে ফয়েজি যখন লা ইলাহ ইল্লাল্লাহ সিকির করি মুসলমান মন্দিরের আল্লাহর আল্লাহরের আল্লাহ পরিচয় আল্লাহ যেমন করে তুলে ধরেছেন তেমন করে ধরেছেন আল্লাহ যদি জানতে চায় বান্দারা ও সিদ্ধের মানুষ নারায়ণগঞ্জের মানুষ ঢাকার উপকণ্ঠের মানুষ তোমরা বলো দেখি আমি আল্লাহর ব্যাপারে তোমাদের ধারণা কি আমরা বলি মাওলা আরব্দ কারিম আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে রাকাতের শুরুতে আমরা সব সবসময় আপনাকে জানিয়ে দিই সবাই করেন আল্লাহ আন্দোলিন রব্দেল আর আল্লাহ করবেন না আমাদের আল্লাহর ব্যাপারে ধারণা হচ্ছে আল্লাহ আপনি হচ্ছেন সমস্ত জগৎসমূহের জন্য আপনি হইলেন রব সোহান আল্লাহ বলবেন না রব আল্লাহ আপনি যদি বলেন যে হুজুর রব মানে কি আমি আপনাকে প্রতিটা শব্দের একটা করে অর্থ বলে দিতে পারবো যেমন আপনি যদি বলেন রাজধাক আমি বলবো রিজিক দাতা আপনি যদি বলেন খালেক আমি বলবো সৃষ্টিকর্তা আপনি যদি বলেন মালিক আমি বলবো রাজা দিরাজ আপনি যদি বলেন রহমান আমি বলবো দয়াময় আপনি যদি বলেন রহিদ আমি বলবো করুণাময় একটার পর একটা বলে যেতে পারবো আপনি যদি বলেন ওয়াদুদ আমি বলবো প্রেমময় কিন্তু আপনি যদি বলেন রব কারে কয় এক শব্দ বলে দিন দেখি আমি বলবো আমি না শুধু পৃথিবীর সৃষ্টির পর থেকে যত আরবি ভাষাবিদ এই দুনিয়া থেকে অতিবাহিত হয়েছে যত লোগা আমি অভিধান সৃষ্টি হয়েছে কোথাও এক শব্দে রবের অর্থ বলা যায় না মিনিমাম পাঁচটা লাইন লাগে রব কারে কয় বোঝানোর জন্য যিনি আবার আল্লাহ তিনি হইলেন রব এই রব বলতে কি বোঝায় আমি পাঁচটা লাইন লাগবে আপনি মনোযোগ দিয়ে শুনবেন আর লাইনগুলো মিলিয়ে নেবেন রব কারে কয় এক নম্বরে বান্দার যা দরকার বান্দা কারা আমরা ওকে ফাইন বান্দা আমরা আমাদের যা দরকার দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলে হক সুবাহ আপনি কি বুঝতে পেরেছেন আপনি কিন্তু পাঁচটা লাইন বলছেন আপনার যা দরকার আপনি নিজেও জানেন না কি দরকার খুব মনোযোগ আপনার যা দরকার আপনি নিজেও জানেন না কি দরকার আপনার দরকারি জিনিসটা চাওয়ার আগে পরিমাণ মতো যিনি আপনাকে দান করে তা বান্দার যা দরকার দরকারি জিনিসটা চাওয়ার আগে পরিমাণ মতো সময় মতো যিনি দান করে দেন তিনি হইলেন রব সুবহানাল্লাহ বলবেন যে আপনি যদি বলেন যে হুজুর এতক্ষণ যে রব বুঝাইলেন একটা উদাহরণ দেন দেখি আমার কি দরকার আমি জানি না এমন কোনো জিনিস আছে নাকি আছে আপনি জানেন না আপনার দরকার কিন্তু জানেন কে আপনার আব্বা আপনার আম্মা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে সেটেল ম্যারেজ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন আপনাদেরকে আপনার আব্বাকে আপনার আম্মাকে মধুর বাসরে দিয়ে দেওয়া হলো আপনার আব্বা আপনার আম্মা যখন বাসর ঘরে মধুর মিলনে লিপ্ত হলো মেডিকেল সায়েন্স বলে পিতার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফুটা পানি সবে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার মায়ের সুরক্ষিত দুর্গ মায়ের রেহেমের ভিতরে দুই ফুটা পানি একসাথে হয়ে যায় তো মানাল্লাহ বলবেন না এই দুই ফোঁটা পানির ভিতরে পিতার পানিতে থাকে শুক্রাণু মায়ের পানির ভিতরে থাকে ডিম এই শুক্রাণু ডিম মিলন যখন হয় ফোটা পানি রক্ত হয়ে যায় তখন আপনার মায়ের রেহেমের মুখটা খোলা থাকে একটা জীবন লাভ দিয়ে ভিতরে ঢুকে যায় সাথে সাথে আল্লাহর কুদরতে ওই ওই কি বলে ইন্টেন্সিভ কায়ার সুরক্ষিত দুর্গ তার মুখটা বন্ধ হয়ে যায় দুই ফোটা পানির বাতরা হাজার হাজার জীবন থাকে একটা মাত্র জীবন ভিতরে ঢুকে বাকিগুলা বাইরে থেকে ওই ভিতরের জীবাণুটাকে ভয় দেখায় চোখ রাঙ্গায় ঘুষি মারতে যায় মারতে যায় লাঠি মারতে যায় কিন্তু ভিতরে ঢুকার ক্ষমতা নাই কয়েকদিন ছুটি ছুটি করার পরে তারপরে আবার ওরা মরে যায় ওই যুদ্ধ করে আপনার জীবনটা গেছে বলেই আপনি দুনিয়াতে মানুষ হয়ে এসেছেন বলেন তো ভালো আপনি যুদ্ধ শুরু করছেন সেই মায়ের রেহেবের ভিতরে অনেকগুলো জীবনের সাথে যুদ্ধ কইরা ধাক্কা ধাক্কি কইরা আপনি ফার্স্ট হইছেন আপনি ভিতরে ঢুকতে পারছেন বইলা আপনি আজকে মামুন হইছেন আপনি আজকে ইকবাল হইছেন আমি মোশাক হয়ে হয়েছি আবার মাসুম হয়েছে আমার এ নাজবুল হয়েছে কি করে যুদ্ধ করে মায়ের গর্ভের ভিতরে অ মুসলমান আমার ফুটা রক্ত ফুটা পানি ফুটা রক্ত হয়ে গেল ফুটা রক্ত গুষ্ঠের টুকরা হয়ে গেল গুষ্ঠের টুকরা প্রলম্বিত হলো তিল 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 করে বড় হলো নাক হলো মুখ হলো চোখ হলো কান হলো হাত হলো পা হলো বান্দার খাবারের আপনি এখন পেটের ভেতরে আছেন আপনার এখন খাবারের দরকার আপনি বড় হচ্ছেন খাবার ছাড়া কেমনে বড় হবেন আপনার মা মধুর মিলনে লিপ্ত হয়ে গার্মেন্টসে চাকরি করে অথবা গৃহস্থালে কাজ করে আপনার বাবা চলে গেছে বিদেশে আপনি পেটের ভিতরে বড় হচ্ছেন আপনি খাবেন কি মায়েরও চিন্তা নাই বাবারও চিন্তা নাই বাবা বাবার মতো বিদেশে মা মায়ের মতো ঘরে বাবা কত কথা জিজ্ঞেস করে ঘরের সব খোঁজ খবর পেটের ভিতরে আপনি বড় হচ্ছেন বাবা একবারও জিগায় না পেটের সন্তান আমার খাই কি মায়েরও খবর নাই বাবারও খবর নাই তোর খবরের দরকার নাই মা বাবা দূরে থাকো তোমাদের চিন্তার দরকার নাই চিন্তা আবার ঠিক পেটের ভিতরে বান্দা বড় হয় আমার খবরের চিন্তা আমার বান্দা দিছেও জানে না কি দরকার বান্দার পায়ও জানে না বান্দার বাবাও জানে না খাবারের যে দরকার বান্দাও জানে না বান্দার মা বাবা জানে না কিন্তু তিনি র তিনি সবই জানেন এখন তিনি কি করবেন তিনি বান্দার মুখটাকে নিরাপদ রাখতে চান রক্ত না জিনিস মুখ দিয়ে দিলে মুখটা না পাক হয়ে যাবে তিনি একটা অভিনব কৌশল অবলম্বন করলেন মায়ের নাবির সাথে সন্তানের নাবির কানেকশন লাগাই দিলেন সন্তানকে অনুমতি দিলেন চুষে মায়ের রক্ত খেয়ে ফেল মায়ের রক্ত শূন্য হয়ে যাবে আল্লাহ কয় ও মন্দিরা মায়ের যে ইন্তে রক্তটা আছে জবারু রক্ত আছে এটা যেন শেষ হয়ে না যায় মায়ের বৃষ্টি রক্তটা যেটা মাসে মাসে বের হয়ে যায় ওই মাসিকের রক্তটাকে আমি মায়ের মাসিক বন্ধ করে মায়ের নাবি থেকে সন্তানের নাবির সাথে কানেকশন লাগাইয়া মুখটাকে নিরাপদ রেখে দিলাম এই মুখের ভিতরে যেন রক্ত না লাগবে এই বান্দা মুখ দিয়া পরাণ পড়বে মুখ দিয়া আল্লাহর জিকির করবে এই জন্য আমি মুখটাকে বাঁচাই রাখলাম নাভির সাথে নাবির কানেকশন লাগাইয়া বান্দার পেটের ভিতরে রক্ত না খাবারের ব্যবস্থা করে দিলাম

আল্লাহ কি আল্লাহ তিনি এমনি এমনি রব হন ভাই বাচ্চা খাবে কি কিন্তু আল্লাহ ঠিকই চিন্তা করে খাবারের ব্যবস্থা করলেন একটু একটা জায়গা মায়ের একটা থলি মাত্র এটার ভিতরে কেমনে মুখটাকে নিরাপদ রেখে দিলেন এই আল্লাহ নিরাপদ রাখলেন যেন আপনার মুখ ধাপা হয়ে না যায় কারণ এই মুখ দিয়া মাদানি মাদ্রাসায় মানুষগুলো কোরআন পড়বে ছেলেরা বুখারি পড়বে আমার বাচ্চারা আমার নেতারা জিকির করবে কোরআন তালাওয়াত করবে আফসুস হলো জাতির জন্য মায়ের গর্ভের ভিতরে আল্লাহ মুখে নাপাক পাক লাগতে দেয় নাই তুমি এখন যৌবন দীপ্ত প্রাণ হইছো তোমার কয়টা টাকা হইছে যে আল্লাহ এত ছোট্ট জায়গায় তোমার মুখ নাপাক হইতে দিল না তুমি এখন ইচ্ছাকৃতভাবে, তুমি মদ গাঞ্জা ইয়া বা খাইয়া তোমার মুখকে নাপাক করে ফেলে ছোটে কেনা রেহেবের ভিতরে আল্লাহ মুখটাকে নাফাক হতে দিলেন না আর তুমি এখন যৌবন দীপ্ত প্রাণ তোমার এখন বুঝ হয়েছে তুমি এখন জ্ঞানী হয়েছ সর্বোচ্চ বিদ্যাপীঠ শেষ করে তুমি এখন ফেন্সি ডিল খাও ইয়াব্বা খাও আঞ্জা দিয়া তুমি গাঞ্জা খাও ঠিক কিনা কর

আলোচনা হবে সুকুমার ভিত্তি লালন করা হবে এই মুখ ব্যবহার করে কখনোই আমরা কাছে না আজকে ধ্বংসের কিনারে দাঁড়িয়ে গেছে এই যে যুবক বদলে যাবে আমার এই দেশ যে যুবক সোনার বাংলাদেশ বিনির্মাণ করবেন আমরা দেখেছি সতেরো বছর ধরে এই যুবকগুলোকে শিক্ষা নাবে। প্র্যাকটিক্যাল শিক্ষার নামে সাদর কিভাবে বিছাইতে হয় আলুর ভর্তা কিভাবে বানাইতে হয় ব্যাংক কিভাবে লাফাইতে হয় এইগুলো শিক্ষা দেওয়া হয়েছে আমার প্রাইমারি ইনস্টিটিউশন গুলাতে ঠিক কিনা বলে জাতিকে ধ্বংস করার জন্য যা কিছু আছে সব করা হয়েছে নেতা এলাকায় এসেছে তো ফেন্সি ডিলার দাম বেড়ে গেছে এমন হয়েছে নাকি হয় নাই যুবক ধ্বংস করার জন্য নেশার দ্রব্যকে একেবারে হাতের নাগালে পৌঁছে দেওয়া হয়েছে আবার যুবক যদি নিঃশ্বাস করে দেওয়া যায় নিঠর নিস্তব্ধ করে দেওয়া যায় এ জাতির ভিতরে বেহায়াপনা এ জাতির ভিতরে ওই কি পাথরের মতো চেপে থাকা একবারে সহজ হবে বলে মনুষ্যত্বের বিকাশ না ঘটিয়ে পশু প্রবৃত্তির বিকাশ ঘটানো হয়েছে ঠিক না বলো আমরা দেখেছি এই দেশে রাজধানীর রাজপথে আমার যুবকগুলোকে পিটিয়ে হত্যা করে লাশের উপরে নৃত্য করা হয়েছে সুতরাং মনে রাখতে হবে যে এ আল্লাহ তাবারকুতালা তিনি রব তিনি তোমাকে বানিয়েছেন ইন্নি জাহিলুন ফিল আরদ খলিফা তুমি হচ্ছে আল্লাহর প্রতিনিধি তুমি হচ্ছে আল্লাহর দেয়া বিধান আল্লাহর সেমিনে কায়েম করবে বলেই তোমাকে আল্লাহ তাবার তালা তিল তিল করে বড় করে তোমাকে সমাজের ভিতরে বিচরণ করার জন্য আল্লাহ তাবার গুতলা বাঁচিয়ে রেখেছে বিশৃঙ্খলা করার জন্য না যার মতো যে চলবে সেটার জন্য না এই যেমন নিজের ইচ্ছা মতো চলতে না পারে এই জন্য দেড় হাজার বছর আগে যিনি নবীদেব নবী যিনি সবার সারানবী যিনি ইমামুল মুবারক যিনি ফাতিমা নবীর যিনি রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অনেকে পাঠানো হয় উনি আসলেন উনি ডাকলেন উনি জয় করলেন মক্কায় 13 বছর মদিনায় 10 বছর নবুয়ত প্রাপ্ত হলেন 40 বছর বয়সে তা 50 বছর বয়স পর্যন্ত তিনি মক্কায় রইলেন তাকে যখন বলা হলো অনবী কুলু লা ইলাহা ইল্ল আপনি বলে দেন সবাই যেন বলে লা ইলাহা এই কথা বলার পরে নবী সবাইকে সাফা পাহাড়ের কিনারে রাখলেন সাফা পাহাড়ের কিনারে দেখে। দেশের মানুষগুলোকে বললেন ও দেশের মানুষেরা আমার বলি আমার গোষ্ঠী গিয়া কি আমার চাচা ভাইয়ারা তোমাদের কাছে আমার আব্দার আমি যদি বলি পাহাড়ের ওই পার্শ্বে হিংস্র জন্তু জানোয়ার দাঁড়িয়ে আছে তোমরাকে বিশ্বাস করবা না ওরা সমস্যার চিৎকার করে বলল বিশ্বাস করবো না মানে কি তুমি কি কোনোদিন মিথ্যা কথা বলছো নাকি তোমার আনাল্লাহ বলবেন না আচ্ছা এই যে কথাটা তুমি কি কোনোদিন মিথ্যা কথা বলছো নাকি এটা কি আজকের কথা না দেড় হাজার বছর আগের কথা সিদ্ধির গুঞ্জার মানুষের কথা না মক্কার মানুষের কথা সেই দিন কি মুসলমানের কথা ছিল না কাফেরের কথা ছিল কাফেরারা সেদিন নবীকে বলেছিল তুমি কখনো মিথ্যা কথা বলো না এটাই হচ্ছে আফসোস কাফেরারা স্বীকৃতি দিয়েছে নবীর ব্যাপারে তুমি কখনো মিথ্যা কথা কি বলেছো তোমার কথা স্বীকার করব না তো কার কথা স্বীকার করব নবী বললেন যদি তাই হয় কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা সবাই বলো দেখি লা ইলাহা ইল্লাল্লাহ আচ্ছা এখন যদি আমি বলি সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ একজন লোক খুঁজে পাওয়া যাবে না বলবে না আর এরকম কেউ সবাই করেন না ইলাহা এই বলা মানুষগুলোর ভিতরে সুদক্ষণ নাই ঘুষ নাই মানুষের উপরে নির্যাতন করে নাই রাস্তায় বসে বসে কুলের উপরে বইসা রাস্তার কিনারে বইসা বেয়ারা স্কুল কলেজ মাদ্রাসায় যেতে চাইলে ওদেরকে স্টেজিং করে এমন ছেলে নাই সবাই মিলে আপনারা বলে দিলেন না ইলাহা আমি ওই দিন চুল কাটাইতে দেখেছি এক সেলুনে সেলুনের হিন্দু সেলেটা আমার বলতেছে আপনাদের কলমাটা আমিও মুখস্থ পারি আমাকে বলো দেখি লা ইলাহা ইল্দাম্মা মোহাম্মদুল সেলুন আবার আপনারা শিক্ষিত সজ্জন মানুষ আপনারা বলেন দেখি সেলুনের হিন্দু ছেলেটা কলমা শরীফ বলে দিন লা ইলাহা মোহাম্মদুর সে কি মুসলমান হয়ে গেছে তো সে মুসলমান হয় নাই মুখস্থ পারে কিন্তু আপনি পারার পর আপনি মুসলমান হলেন কেমনে সে তো পারে সেও মুখস্থ পারে আপনিও পারেন একরকমই তো আপনি কেমনে হইলেন আমাদের মামুন ভাই বলছে বিশ্বাস বিশ্বাস কারে পায় আমি বললাম যে আমি এখন এসেছি আমি নাগাইশের পীর হয়েছি আমি চিটগং আসার সময় দেখছি কোন বাঘ মানুষ নাই দুই দিকে ফিরে দুইটা বাঘ বসে রয়েছে সব পালাই গেছে বাস টাস পালাইয়া সবাই চলে গেছে তো যদি আপনি এটা বিশ্বাস করেন যে হ্যাঁ হুজুরের কথা সত্য তাইলে কি আপনি চিটগং এখন যাবেন না কথা কয় না দেখি যাবেন আপনি আপনি বলবেন হুজুর নিজে দেখে আসছে বাঘ বৈশা রয়েছে সুতরাং ভাই প্রয়োজনে ফ্রাইস কালকেন আনবো সংসারে অশান্তিও তারপরে আমি ওইখানে যাইতে পারবো না হুজুরে নিজে দেখে আসছে বাঘ আছে বিশ্বাস তো এটাকেই বলে নাকি কিন্তু আপনি আমাকে বিশ্বাস করলেন আবার সবাই মিল্লা বলেন চলো তো দেখে আসি বাঘ কই তাহলে যেটা বিশ্বাস হইল তাহলে এই কথাটাই বলতে চাইছিলাম আমি মামুন ভাই একটু আগাই দিছে আমরা বিশ্বাস করি বিশ্বাসের কাজ করি না কাফেরা জানতো আবু জেহেল জানতো আমি যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে আমি আবু জেহেলের যে নেতা আমি তিনি ছিলেন নাম্বার অফ পার্লামেন্টটা তিনি ছিলেন স্পিকার অফ পার্লামেন্ট স্পিকার অফ পার্লামেন্ট আবু জেহেল জানতো আমি লা ইলাহা ইল্লাল্লাহ ও হামদু এই কথাটা স্বীকার করে নেই তাইলে আমার নেতৃত্ব শেষ ঠিক ঠিক কিনা করুন কথা বুঝুন দয়া এই এইজন্য তারে বলার পরে আবু জেহেল চুপ করে যায় বলে ভাই আবু লাহাব পারছিল সুদের ব্যবসা সে ছিল সুদের বড় কারবারি এখন নবী যখন বলছেন সবাই পড়েন লা ইলাহা ইল্লাল লাবুলাহাব করে না তো লোকজন जीके শ্রদ্ধা না কেন কয় তুমি কি বুচ্ছ লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আমার সুদের ব্যবসা শেষ তাইলা আবু জেহেল লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমার নাতগিরি শেষ আবু লাহাব বুচ্ছ লা ইলাহা ইল্লাল্লাহ মানি হচ্ছে আমার সুদের কারবার শেষ এখন ওদবা সাইবা মুগিরা কেও আর পড়ে না বক্কার সবগুলো মানুষ একদমও পড়ে না ওরা বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে দেব পূজা শেষ যারা পূজা দিত যাদেরকে ধর্মগুরু বলা হয় ব্রাহ্মণ বলা হয় পুরোহিত বলা হয় ওরাও পড়ে না ওদেরকে জিজ্ঞেস করলে তোমরা পড়ো না কেন ভাই পূজা তো আমরাই দিই পূজা দেওয়ার সময় যখন কেউ আসে এসে জিজ্ঞেস করে পূজা দিতে কি লাগবে তা আমি বলি কলস লাগবে আমি বলি একটা ধুতি লাগবে নতুন গামছা লাগবে এই পাতিলপত্তির দই লাগবে খাসি লাগবে এক চরিফ লাগবে এখন লা ইলাহি মানে কি জানো দুতি শেষ কলার শেষ ছাগল শ্বাস আমার পরিবারের আয় রোজগারের শ্বাস এখন সুদের কারবারই বুঝে দিলো লা ইলাহা ইল্লাল্লা মানে হচ্ছে সুদের কারবার শেষ আবু যেহেন দাদা বুঝলো যে লা ইলাহিল্ লাল্লা মানে হচ্ছে আমার দাতাগিরির ওই যারা পুরোহিত ধনবাদ পূজারী তারা বুঝে ফেলছে লাই লাহিল্লাহ মানি হচ্ছে আমার কামাই ভুচকার ধুতি কলা ছাগল শেষ সুতরাং এইভাবে সবাই মিলে যখন বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লা মানি শুধু লা ইলাহাইল্লাহ সেলুনের ফলার মতো পড়া না লাই লাহিল্লাল্লাহ মানি হচ্ছে তার সাথে সাথে সবার জড়িত স্বার্থের উপরে প্রচন্ড ধাক্কা আসবে আমি মুশতাব ফয়েজি যখন লা ইলাহাইল্লাল্লাহ সেকির করি সিদ্ধির গুঞ্জার মায়েরা আমার জন্য সিদ্ধ করে ডিম পাঠাবে হা হুজুর কোন সময় ধরে জিকির করতেছে দেশি মুরগির ডিম দিয়ে আসো দোকানদার আমার জন্য আতর পাঠাবে তারপরে আমার এলাকাবাসী আমার জন্য হাতিয়া পাঠাবে দেখা যাবে হাড়ি আর স্তূপ জমে যাবে সিদ্ধি ডি মেশে যাবে দেশি বুড়গি এসে যাবে আবার জন্য আতর সুর্মা কাজল চলে আসবে বিদেশি ছেলের পাঠানো কম্বল চলে আসবে অথচ এই নবী সেই নত্র বললেন পড়া ইলাহা সাথে সাথে আবু জেহাত মারতে গেল আবু লাহাব পাথর দিয়া নিজার আপন ভাতিজাকে गाली বলল ইয়া মোহাম্মদ তাকবালক ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক আজকে ও বাংলাদেশে পীর ভাষায় কারা

আর নবী জিকির করার পরে নিজার 50টা পাখন ইয়া দাইল বললো কিছুক্ষণ একটা গালি দিল ইয়া মোহাম্মদ তাব্বালা ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক এবার বুঝেন পার্থক্যটা কোথায় তাইলে বুঝা গেল নবীজি চাইতে আমি ভালো মানুষ না নাউজুবিল্লাহ কম ভালো মানুষ কি আমরা না নবীজি কি নবী না আপনি কি বুঝতে পারছেন নবীজি কেমন নবী এই নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তীব্র গরম সূর্যের প্রখর রোদ অবাক বিশ্বের সাহাবারা তাকিয়ে দেখতেন কাফের মানুষগুলো বিশ্বের সাথে অবাক বিশ্বে তাকিয়ে দেখতেন মানুষটা এমন করে হেঁটে যায় প্রচন্ড রোদ মাথা ফেটে যাওয়ার কথা ধান দিলে ক্ষয় হয়ে যাবে চাল দিলে বুড়ি হয়ে যাবে মানুষটা কেমনে হাতে অবাক বিশ্বে সবাই তাকিয়ে দেখত আমার লোভে যখন মরু প্রান্তর পাড়ি দেয় দুদু মরুভূমির মাঝে তিনি যখন হেঁটে যায় প্রচণ্ড গরমের মাঝে মাথার উপরে এক টুকরা মেঘমালা আমার নবীর উপরে ছায়া দিয়া দেয়া যায় নবীজি দিকে যায় মেঘের টুকরাটা ওই দিকে যায় ছাতার মতো সুবহানাল্লাহ বলবেন না ওই যান পুরো থেপন পাথরের উপর দিয়া নবী হেঁটে যায় বড় প্রান্তুর এপ্রথেপ্র পাথর কোন ভ্যান হওয়া পাথর পায়ের রিচিত পাথর পড়লে জীবন হয়ে যাওয়ার কথা আমার নবী হেঁটে যায় পাথরের উপর দিয়া মানুষ চিন্তা করে কেমন করে হেঁটে যায় উনি কি ব্যথা পায় না পরীক্ষা করার জন্য নবীর পিছনে পিছনে মানুষগুলো দৌড়ায় যে পাথরের উপরে নবীর কদম করেছে ওরা পরীক্ষা করার জন্য দৌড়ে যা পাথর হাতে নিয়ে দেখে নবীর কদম মুবারকের উসিলায় পাথর তুলার মতো নরম হয়ে গেছে এই দেবী বলে বলার সাথে সাথে আপন চাচা পাথর মারেন আর গালি দেয়া মোহাম্মদ আর আমরা এই জিকির করলে মানুষ আমাদেরকে মহব্বত করে হাদিয়া দেয় টাকা পাঠায় মাছের মাথা গরুর কলিজা গাছের প্রথম লাউ সব আমাদের ঘরে চলে আসে গাভীর প্রথম দুধ সব চলে আসে পোস্তাক হুজুর জিকির অনেক সুন্দর হইছে মনে হয় মাটি কান্দে মনে হয় জমিন কান্দে মনে হয় আকাশ কাঁপে গাছপালা জিকির করে কিন্তু জৈনবি সেরা নবী যেই নবী বা বড়ো বড়ো সারি এই জিকির করার পরে রবি পাথরের আঘাত শোয়া লাগে গালি খাওয়া লাগে কাটা বিছাই রাখে রাস্তার উপরে টিটকারি মারে বসকাড়া করে মানুষগুলো নবীরে মারতে যায় নবীর মাথার উপরে নারী বুড়ি ছাপাই দেয় নবীর গলায় ফাঁসি লাগাইতে চায় সাড়ে তিন বছর জেলখানার ভিতরে আবদ্ধ করেছে শুধু তাই নয় ঘোষণা দেওয়া হলো ওই মোহাম্মদে যেই জালখানা আটকে দেওয়া হলো ওইখানে কেউ টাকার খাবার ও বিক্রি করতে পারবা না নবী গাছের পাতা খাওয়া শুরু করলেন হাতির ফেসেছি পাতা খাইতে খাইতে নবী এবং সাথের সাহাবাদের পায়খানা ছাগলের লেদার মতো হয়ে গেছে বড় সুবাহান আল্লাহ একটাই তো কলে আমি মুস্তাক ফয়েজি করলে হাদিয়া আসে মামুন ভাই করলে আল্লাহওয়ালা হয়ে যায় আদে যনে কল্লাহ লললি হয়েছে আর নবি করার পরে পাথরের আঘাত সোয়া লাগে রহস্যটা কোন জায়গায় সেই সম্পর্কে আজকে আলোচনা ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ জন্য কবুল করে সবাই বলি আমি আমীন কষ্ট হচ্ছে আপনাদের আজকে কি আলোচনা হবে মোটামুটি একটা রেডি করলাম এখন আলোচনা শুরু হবে এখন যদি কোনজ হুজুর এতক্ষণ কি করছেন এসে গোছাইয়া আনলাম এখন শুরু হবে প্রথমে মনে করছিলাম বেশি লম্বা সময় নেব না এখন সিদ্ধান্ত পাল্টাইছি এখন সিদ্ধান্ত হলো তিন চার ঘন্টা দেরি হইতে পারে আপন আছে ফজরের আজানও দিতে পারে আরে জাতি হবোয়া এসো আরে যতো বহুত গেট ব্লক বাস পুলিশ তদন্ত করছে হেতার ফশার দসে বিশ্ব রুডাইয়া কি যদি কয় ইয়া এই চিটা রুডাইয়া

মারহাবা কর জুড়ে আমরা কি বোকা মানুষ আমরা তো বুদ্ধিমান মানুষ এখন আমরা সব বুঝি এখন সোশ্যাল মিডিয়ার যুগ চলে আসছে এখন আমরা ইন্টারনেট বুঝি নেটের কানেকশন বুঝি আমরা সব বুঝি আমরা তো বোকা মানুষ না আগেও তো আমরা বোকা ছিলাম না আমরা সবসময় বুদ্ধিমান মানুষ ছিলাম আমাদেরকে আখেরি জামান আন্দোলন আমাদেরকে বুদ্ধি দোয়া করে দিয়ে গেছে আল্লাহ রাসুল বলেছেন

বান্দার জন্য সহজ করে দেয় পথ দেখাই দেই। আপনি বাসে যাবেন তাও আছে আপনি ট্রেনে যাবেন তাও আছে আপনি নৌকোয় যাবেন তাও আছে হেলিকপ্টারে যাবেন তাও আছে সব রাস্তা আপনার জন্য খোলা আল্লাহ আমাদেরকে বুদ্ধি দান করেছেন আমাদের বুদ্ধি কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আমাদের বুদ্ধি যে বেশি একটা কথা মনে করছে এটা কি কইলি তা যে কই এই না আর আইনা নাই হ্যাঁ আমিন কর এই দেশে একজন রাজা ছিল নাম হইল হাজ ইউসুফ সাংঘাতিক খারাপ মানুষ জীবনে যে কত ইমাম হত্যা করছে কত আলেমকে যে থেকে অবস্থা নিকৃষ্ট মানুষ এই মানুষটি একেবারে একটা বিশৃঙ্খলা তৈরি করে ফেলছে হাজ বিন ইউসুফ সে নামধারী মুসলমান ছিল কিন্তু সে প্রকৃত মুসলমান ছিল সে মানুষকে হত্যা করতো কথায় কথা।

আর এই কি শুরু করলেন আপনারা আয় শুনাত এখন থেকে যে উঠবে তার কোনো বিচার হবে না যাদের কাছ থেকে উঠব তাদের বিচার হবে আপনি থাকতে হেতু উঠবে কেন আপনি কি করেন ভাইয়া ভাইয়া গাতনা দুঃখ না আলাদা কোটা দিবেন তান দিয়া আমিন করুন আমিন তো এই যে বলছিলাম